আপনারা কি জানেন সারা বিশ্বে সাপের কামড়ে 42,000 থেকে 1,40,000 মানুষের মৃত্যু হয়ে থাকে এবং ইন্ডিয়াতেই প্রায় 50,000 মানুষের মৃত্যু হয় শুধুমাত্র সাপের কামড়ে। মানে সাপে কামড়ানোর মৃত্যুর হারের মধ্যে ইন্ডিয়াতেই প্রায় অর্ধেক মানুষ মারা যায়।
The king cobra, the second largest venom yield on the planet. We're about to find out. Oh, there it is. Oh, look at that venom just pouring out.
এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে সাপের বিষে কী এমন থাকে, এটি মানুষের শরীরে গিয়ে কীভাবে রিয়াকশান করে এবং এর ট্রিটমেন্ট কী আছে। হ্যাঁ, এই সব উত্তরই ভিডিওটি পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা এই সাপের প্রকোপ থেকে নিজেকে বাঁচাতে অনেক সক্ষম হবেন। সাপের মাথার কাছে ভেনম গ্ল্যান্ড বা বিষগ্রন্থি রয়েছে। সাপ যখন কামড়ায় তখন ওই বিষগ্রন্থি থেকে বিষ ফ্ল্যাংস বা সাপের দাঁতের মাধ্যমে ইঞ্জেকশনের মতো মানুষের ব্লাডে প্রবেশ করে। সাপের বিষে 20টিরও বেশি বিভিন্ন যৌগ থাকে, যার মধ্যে বেশিরভাগই প্রোটিন ও পলিপেপটাইড, প্রোটিন এনজাইম এবং অন্যান্য বিভিন্ন পদার্থের জটিল মিশ্রণের বিষাক্ত ও প্রাণঘাতী বৈশিষ্ট্য রয়েছে এই সাপের বিষের মধ্যে। সাপের বিষে মানুষের শরীরে অনেকভাবে এফেক্ট করে, যেমন নিউরোটক্সিসিটি, হেমোটক্সিসিটি, সাইটোটক্সিসিটি, কার্ডিওটক্সিসিটি এবং মায়োটক্সিসিটি। প্রথমে জানা যাক নিউরোটক্সিসিটি। ইন্ডিয়াতে সাধারণত ইন্ডিয়ান কোবরা আর ক্রেট সাপের বিষে নিউরোটক্সিন হয়ে থাকে। এই ধরনের বিষ সোজা নার্ভাস সিস্টেমেতে অ্যাটাক করে, যার ফলে মানুষের নার্ভ সিগন্যাল মাসেলের কাছে যেতে পারে না। এক কথায় বলা যায় নিউরোটক্সিন বিষ নার্ভের সিগন্যালকে ব্লক করে দেয়, যার ফলে ধীরে ধীরে মানুষের অঙ্গ প্যারালাইজ হয়ে যেতে থাকে এবং মাসেল উইকনেস, চোখে ভালোভাবে দেখতে পাবে না, সব কিছু ডবল দেখতে পাবে, কথা বলতে অসুবিধা হবে, শ্বাস নিতে খুবই কষ্ট হবে, মেন্টাল স্ট্যাটাস চেঞ্জ হতে থাকবে এবং ধীরে ধীরে মানুষটি মৃত্যুর দিকে এগিয়ে যাবে। এরপর হেমোটক্সিসিটি। ইন্ডিয়ার মধ্যে রাসেল ভাইপার সাপের মধ্যেই হেমোটক্সিক ভেনম আছে। হেমোটক্সিন ভেনম মানুষের ব্লাড স্ট্রিমে অ্যাটাক করে এবং আরবিসি সেলস শেষ করতে থাকে, ইন্টারনাল ব্লিডিং শুরু হতে থাকে এবং ব্লাড ক্লটিং বা রক্ত জমাট বাঁধতে থাকে, যার ফলে মানুষের সব অর্গানে ব্লাড সাপ্লাই হতে পারে না, যার ফলে অর্গান ফেলিয়ার বা হার্ট অ্যাটাকের ফলে মানুষ মারা যায়।
এবার সাইটোটক্সিসিটি। সাইটোটক্সিক ভেনমে খুবই ডেঞ্জারাস ভেনম। আপনারা দেখলে যে সাপে নিউরোটক্সিক এবং হেমোটক্সিক হয়, কিন্তু সাইটোটক্সিক ভেনম এই দুটি ভেনমের সাথে যুক্ত থাকে। সাইটোটক্সিক ভেনম সেলসের ব্রেকডাউন করে দেয়, যেমনটা হেমোটক্সিক ভেনম করে, কিন্তু ভেনমটি লিটারেলি অনেক সেলসেরই ব্রেকডাউন করে দেয়, যার ফলে টিস্যু নেক্রোসিস, ফোসকা পড়া, রক্তপাত এবং অর্গান ফেলিওরের ফলে মানুষের মৃত্যু হয়। অনেক সাপের হিমোটক্সিক এবং সাইটোটক্সিক ভেনম দুটোই আছে, যেমন রেসেল ভাইপার সাপ, এবং নিউরোটক্সিকযুক্ত সাপেরও সাইটোটক্সিক ভেনম হয়, যেমন ইন্ডিয়ান কমন ক্রেট এবং ইন্ডিয়ান কোবরা। এরপর মায়োটক্সিসিটি। মায়োটক্সিক সাপের বিষ সরাসরি মানুষের স্কেলিটাল মাসেলকে ড্যামেজ করে, যার ফলে মায়োনেক্রোসিস বা মাসেলের টিস্যুয়ের ড্যামেজ হয়, ইনফ্লামেশন হয় এবং প্রচুর পেন হয় এবং ধীরে ধীরে শরীর প্যারালাইজ হতে থাকে, যার ফলে মানুষ মৃত্যুর দিকে এগিয়ে আসতে থাকে। মায়োটক্সিক ভেনমযুক্ত সাপ সাধারণত সমুদ্রে পাওয়া যায়, যাকে সি স্নেকও বলা হয়, এবং র্যাটেল স্নেকের কাছেও মায়োটক্সিক ভেনম পাওয়া যায়। এরপর আমরা জানব কার্ডিওটক্সিসিটি। কার্ডিওটক্সিক সাপের ভেনম সরাসরি মানুষের হার্ট মাসেল সেলসকে ড্যামেজ করে, যার ফলে অ্যারিথমিয়া বা অস্বাভাবিক হার্টবিট, হাইপোটেনশন বা লো ব্লাড প্রেশার এবং শেষ পর্যন্ত কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, যা হৃৎপিণ্ডের কার্যকারিতা সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, যার ফলে মানুষের মৃত্যু হয়। ইন্ডিয়াতে ইন্ডিয়ান কোবরা এবং কমন ক্রেট এর মধ্যেও কার্ডিওটক্সিক ভেনম পাওয়া যায়। আমরা জানলাম কীভাবে সাপের বিষ আমাদের শরীরে এফেক্ট করে। এবার আমরা জানব যে আসলে বিষযুক্ত সাপ কোনগুলো। পৃথিবীতে 3000 প্রজাতির সাপের মধ্যে মাত্র 500 প্রজাতি সাপই বিষযুক্ত হয়ে থাকে, আর ইন্ডিয়াতে 216 প্রজাতির সাপের মধ্যে 52 প্রজাতি বিষযুক্ত হয়ে থাকে। তাহলে কীভাবে জানবো যে কোন সাপ বিষাক্ত আর কোন সাপ বিষাক্ত না? সাপের গঠন দেখে আমরা জানবো যে কোনটা বিষাক্ত কোনটা বিষাক্ত না। এখন জানা যাক বিষহীনযুক্ত সাপ দেখতে কিরম হয়। এদের মাথাটা সরু হয়ে থাকে, এদের কোনো ফ্ল্যাঙ্ক বা বিষ দাঁত থাকে না, এদের অনেকটা ছোট ছোট দাঁত থাকে যা দিয়ে মানুষকে কামড়ালে ছোট ছোট অনেক কামড়ের দাগ থেকে যায়। এদের চোখে পুপিলগুলো গোল হয়ে থাকে এবং এদের কোনো হিট সেন্সিটিভ পিট থাকে না এবং লেজ ডবল প্লেট থাকে।
এবার বিষধর সাপ দেখতে কিরম হয়? এদের মাথা ত্রিভুজাকৃতি হয়ে থাকে, এদের দুটি ফ্ল্যাঙ্ক থাকে, যার ফলে মানুষকে কামড়ালে দুটি ক্ষতের চিহ্ন দেখা যায়। এদের চোখের পিউপিল একটু উঠে থাকে, এদের মুখে হিট সেন্সিটিভ পিট থাকে, এদের লেজ সিঙ্গেল প্লেট থাকে। আমরা জানলাম বিষধর সাপ কোনগুলো। এবার জানবো বিষধর সাপ কামড়ালে কী করলে আপনার প্রাণ বাঁচাতে পারবেন। ট্রিটমেন্ট। যদি কাউকে সাপ কামড়ে থাকে তো এই জিনিসগুলো ভুলেও করিবেন না। এক, সাপ কামড়ানোর উপরে কোনো কিছু দিয়ে শক্তভাবে বেঁধে রাখবেন না। যদি বাঁধেন তো ওই এরিয়াতে সেল পুরো ড্যামেজ হয়ে যায়, যার ফলে ওই এরিয়াটা কেটে বাদ দিতে হবে। 2, কখনোই আপনার মুখ দিয়ে সাপের ক্ষতস্থানে বিষ বার করতে যাবেন না। 3, ক্ষতস্থানটাকে কখনোই কাটবেন না। আপনারা ভাবছেন তাহলে কী করিবেন? সাপ কামড়ানোর পরে প্রথমে ব্যক্তিটিকে ভয় পেতে বারণ করিবেন। যদি ভয় পায় তো হার্ট রেট বেড়ে যাবে, যার ফলে ব্লাড সার্কুলেশনও বেড়ে যাবে এবং খুব তাড়াতাড়ি সাপের বিষ শরীরে ছড়িয়ে যাবে। এবং তাকে প্রপার রেস্টে রাখতে হবে, একটুও নড়তে চড়তে দিলে হবে না। যে জায়গায় কামড়েছে ওই জায়গায় কিছু লাঠি দিয়ে বেঁধে দেবেন, যাতে ওই অঙ্গটি মুভ না করতে পারে। তারপর ক্ষতস্থানে সাবান জল দিয়ে ভালোভাবে ক্লিন করিবেন। দেন হসপিটালে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে যাবেন। আর হ্যাঁ, সাপে কামড়ানোর পর কখনোই ওই ব্যক্তিকে অ্যালকোহল দেবেন না। অ্যালকোহল দিলেই শরীরে খুব তাড়াতাড়ি ভেনম স্প্রেড করে যাবে। হসপিটালে যাওয়ার পর ASV বা অ্যান্টি snake venom দিয়ে দেবেন। ASV anti snake venom এর মধ্যে সাধারণত cobra, Russell viper, saw scaled viper, krait সাপের অ্যান্টিভেনম আছে। কারণ ইন্ডিয়াতে এই চার ধরনের সাপে কামড়ালে মানুষের মৃত্যু হয়ে থাকে। আর সবথেকে বেশি মৃত্যু হয় ক্রেট সাপের বিষের কারণে। কারণ cobra, saw scaled viper, Russell viper সাপ শুধুমাত্র তখনই কামড়ায় যখন কিছু ক্ষতি মনে করে বা নিজেকে রক্ষা করার জন্য। কিন্তু ক্রেট সাপে ঘুমিয়ে থাকা মানুষকেও কামড়ে চলে যায়। আর সবথেকে ভয়ানক ব্যাপার হলো ক্রেট সাপ কামড়ালে কোনো ধরনের ব্লিডিং বা পেন বা দাগ থাকে না, এমনকি মানুষ বুঝতে না পেরে ঘুমন্ত অবস্থায় মারা যায়। ক্রেট সাপের কাছ থেকে বাঁচতে কখনো মাটিতে ঘুমাবেন না। যদি ঘুমিয়ে থাকেন তো মশা মারা ধূপ জ্বালিয়ে রাখবেন, এই ধূপের ফলে সাপ চলে যেতে পারে। আর সবসময় মশারি টাঙিয়ে ঘুমাবেন।